নায়িকা অপু বিশ্বাস যখন জিজ্ঞেস করছে সাকিবের বিয়ের ব্যাপারটা নিয়ে, তার মুখের থেকে আপনারা শুনেন।
আরশাদ আদনান বলেছেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, কি বলবেন আপনি?
উনি তো শাকিব খানের খুব ভালো বন্ধুও।
বাকিটা আমি শুনাইতে আছি। অপু বিশ্বাস খুব টেকনিক্যাল, যে যতভাবে প্রশ্ন করুক না কেন গুড়াইয়া ফাঁসাইয়া প্রশ্ন থেকে এড়িয়ে যাব। যে প্রশ্ন করছে ও প্রশ্নের জবাব দিয়ে দিছি, কিভাবে জবাব দিছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা বুবলির একটা ঘটনা নিয়ে তখন বলছে না যে সাকিব রে মেসেজ করছে, ভিডিও লিঙ্ক পাঠাইছে, আমেরিকা গেছে, সবকিছু মিলে দিলে আমরা তো সব জানি অপুর সাথে সাকিবের সাথে ভালো সম্পর্ক আছে, কিন্তু কোনো সময় যদি তারা মুখ খুলে তাহলে আমরা আরো বাকিটা জানতে পারবো। ভিডিওটা শুনেন সে কি পলিটিক্স করে কিভাবে কথা এড়িয়ে গেছে।
তাদের বন্ধুত্বের কথাবার্তা, সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি? এখানে তো আমার এক্সপ্লেন করার কোনো স্পেস নাই।
অন্য এক বড় বন্ধু আরশাদ আদনান, তার এখানে বলার কিছু নেই। এখানে বিশ্বাস খুব টেকনিক্যাল, যে কোনো বিষয় নিয়ে এড়িয়ে যেতে পারে, তার জন্য খুব সহজ এই ব্যাপারটা। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন ভিডিওটা। সবাইকে আসসালামু আলাইকুম।